যা ভেতরে চলে যাও, ভেতরে। দাদা একটু এদিকে চেপে আসবেন প্লিজ স্যার।
আসো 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 আসো।
গেটটা খালি রাখতে হবে।
না না, মেমোরি ডিলিট, ওই মেমোরি ডিলিট বলছি, মানে ডিলিট করে দিই তো, ডিলিট করে দিই তো।
হ্যাঁ, মেমোরি ডিলিট হয়ে গেলে সমস্যা।
এই এটা ধরো,
ও রোজ আপলোড হয়ে যাচ্ছে না, তার রেখে কি করবো ওটা? ওটা আপলোড করার পর ওটাকে রেখে কি করবো? ওটা তো ডিলিট করে দিই।
হুম, তুমি আমার ফোন নাম্বারটা নিয়ে যাও, যখন আসবে আমাকে আমাকে একটা ফোন, একটা ফোন করে দেবে, একটা ফোন করে দেবে। তাহলে তোমারটা আমি আলাদা করে রেখে দেবো, যাওয়ার সময় নিয়ে চলে যাবে। তিন জায়গা না, তিন জায়গা হয়ে গেছে। নব্বই তিন জায়গায় তরকারি দিয়েছি।
আর চার পিস হবে একদিকে পার্সেল।
আপনার পার্সেল কটা পরোটা?
আর দুটো দুটো পরোটা এখানে খাবো।
আর এখানে পার্সেল কটা? তিনটে করে, তিনটে।
তিনটে আছে, চার পিস না। তিনটে তিনটে রেখে দাও, রেখে দাও, ঠিক আছে, তিনটে দিয়ে দাও, তিনটে দিয়ে দাও।
ভিডিওটা কিন্তু বন্ধ আছে sir, I am so sorry. খাওয়ার লাইন চলছে এখানে। দুটো পরোটা একটা ডিম তো।
তার আগে চলে লাইন দাঁড়ায় বলে তার আগে লাইন দাঁড়ায় বলে দিবি।
ষাট টাকা।
ও ফাইনালি চলে চলে আসলো। এই তাড়াতাড়ি খাবি, হ্যাঁ?
ভেতরে যাই,
এক কথাই শোনা যাচ্ছে। বা দুটো করে পরোটা একটা করে ডিম চার জায়গায়। একবার মেজদা বলছে আমি পারবো না।
ভেতরে ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও।
দুটো করে পরোটা একটা সেদ্ধ ডিম চার জায়গায়। ফাইনালি এক ঘন্টা লাইন দিয়ে তারপরে উনি পরোটা নিচ্ছে।
বেশিক্ষণ না, এক ঘন্টা। ভাগ্য ভালো সকাল সকাল চলে এসেছিল।
কতটা লাইন পড়েছে বলো?
এ দাঁড়া ভাই।
অনেক দূর থেকে আসছি রাজুদাকে, শিলিগুড়ির থেকে আসছি।
শিলিগুড়ি? শিলিগুড়ি কোথায়?
শিলিগুড়ি ঘুঘুমারি।
রুকমাটিতে। মানে শিলিগুড়ি এসেছে পরোটা খেতে, ঠিক আছে?
রাজুদার পরোটা পরোটা না, আমি আমার বন্ধুটা ও আগে খেয়ে গেছে, তো আমি ও বললো, আমি বললাম রাজুদার দোকানটা কোথায়, তো ও বললো উপরে, তো আমি আজকে যাওয়া যাক, তাই আজকে আসলাম।
তুমি একা এসেছো আজকে? তো এখন কি ব্যাক করবে বাড়িতে না কোনো কাজ আছে?
না না, পরোটা খেয়ে ব্যাক করবো নটার গাড়িতে।
শিলিগুড়ি থেকে?
হ্যাঁ,
শিলিগুড়ি থেকে এসেছে পরোটা খেয়ে।
এ মালদার থেকে এসেছে,
হ্যাঁ, রানাঘাট থেকে এসেছে কি?
না না, মালদা থেকে।
মালদা থেকে এসেছে, খেয়ে বাড়ি ব্যাক করবে?
মালদার থেকে।
না না, আমার এক্সাম আছে।
ওই ভিতরে একজন বসে আছে।
করে পরোটা।
আচ্ছা আচ্ছা, তুমি ব্যাক ব্যাক করবে বাড়িতে?
আমি ব্যাক করবো, পরোটা খেয়ে ব্যাক করবো।
এক্সপ্রেস ধরে এসেছে? কোন এক্সপ্রেস ধরেছ?
আমি আসছি তোমার ইসেতে, আরে কোনটা জানি, আরে আমি প্রথমে মালদা এসেছিলাম তোমার উত্তরবঙ্গতে, ওখান থেকে একটা গাড়ি ছিল ওটাতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে এসেছে।
হুম, না আমি শিলিগুড়ি থেকে এসেছি,
ঠিক আছে, শিলিগুড়ি থেকে এসেছে।
বললাম ওটাই।
ভালো লাগলো, ঠিক আছে, আবার খেয়ে আসবে। কিরকম লাগে পকেট পরোটা?
হ্যাঁ
তুমি তো নাম শুনেছো, এই প্রথম এসেছো মনে হয় খেতে।
হ্যাঁ, আমি রাজুদার পরোটা মানে ফার্স্ট মানে আসলাম খেতে,
ঠিক আছে,
ভেতরে যান, ভেতরে
নামই শুনেছি, কোনোদিন হয়নি।
ভালো।
ভাই, ওখানটা দাঁড়িয়েও না, ভেতরে গিয়ে দাঁড়াই। যান, ডিম একটু বেশি দিয়ে দিয়েছে। Welcome. যান একটু ভেতরে যান স্যার, একটু ভেতরে গিয়ে খান। হ্যাঁ, খুব ভালো আছি, বলো দাদা।
রাজুদা শিলিগুড়ির থেকে আসছি জাস্ট তোমার পরোটা খেতে।
দারুণ ব্যাপার, দারুণ। স্যার বলুন। মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি আমার একটা খুব কাছের জায়গা। হ্যাঁ না,
আমি তো চাই ওখানে তোমার একটা ব্রাঞ্চ খোলো।
চেষ্টা করব। যান স্যার।